তোমাদের মধ্যে না তো কেউ রিজনে আসো, না তো কেউ গ্র্যান্ড মাস্টারে, আর না তো কেউ হিরোইক। কত বড় লজ্জার কথা, তুমি এটা করতে পারো না তো জীবনে কি করছো? একদম প্রাউড ফিল হয় না হিরোইক পৌঁছাবার পর? আর শালা গ্র্যান্ড মাস্টার পৌঁছাবার পর তো মনে হয় নিজেকে নোবেল পুরস্কার দেওয়া উচিত। আর যারা গ্র্যান্ড মাস্টারে বসে আসো তাদের নাম তো গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে ওঠানো উচিত। একদম মনে করো লাস্ট পেজে ছোট করে তোমাদের নামগুলো লেখা থাকবে, সেই লাগবে দেখতে। আর যেসব বোকাচোদারা ভিডিও দেখার পূর্বেই ডিসলাইক করে চলে যাও, তাদের বলবো ভিডিও তোমাদের দেখার কোনো প্রয়োজন নাই, ভিডিও সাইডে চলে যাও। সরকারিভাবে যদি বেকার ভাতা দেওয়া হয় তাহলে রিজন টপে যে ছেলেপেলে বসে আছে তাদেরই দেওয়া উচিত। সচরাচর তো অনলাইনে স্ক্যামার দেখা যায়, এখন থেকে অনলাইনে শ্রমিকও পাওয়া যাবে।
भाइयों बहनों, यह देश बदल रहा है, लेकिन कुछ लोगों का दिमाग नहीं बदल रहा।
আচ্ছা শোনো, কথা শুরু হয় এখান থেকে যখন আমি এই ভিডিওটা দেখি, ভাই 10 ঘন্টায় গ্র্যান্ড মাস্টার মানে সে একটা ব্যাপার স্যাপার। মনরে অনেক বুঝাইছি, আচ্ছা মন একটু বোঝ, একটু বোঝার চেষ্টা কর, আমার গ্র্যান্ড মাস্টারে যেতে হবে, আমার বাড়িতে নোবেল পুরস্কার আনতে হবে, আমার নামটা গিনিস বুকে উঠাতে হবে। কিন্তু ভাই আমি অপারগ ছিলাম। এখন অনেকের মনে চিন্তা ভাবনা থাকতে পারে, শুভ ভাই তুমি কেন পারো নাই, কেন তুমি অপারগ? তো তাদের জন্য আমি বলে দিই ভাই, আমি হচ্ছে 2 জিবি বা 1 জিবি র্যামের ফোনে খেলি, তো এদের মতো সুন্দর খেলা আমার সম্ভব না। নেটের পিং মনে করো রাতের বেলা শালা 999 থাকে, আর সর্বনিম্ন পিং হচ্ছে 800, 900, 700। তো মনে করো আমি এক জায়গায় লাভ দিয়ে আটকে থাকি, আর প্লেয়ার এসে মাইরা দেয়, পরে দিই আমার ডেড বক্স ক্লিয়ার আমি। তো এভাবে তো আমার পৌঁছানো সম্ভব না। কিছু পোলাপান আছে যারা সকালবেলা ঘুম থেকে উঠে শপথ করে আজকে আমি হিরোইক যাবোই। যদি তারা ভুলক্রমে একবার হিরোইক গিয়ে থাকে ভাই, তাহলে বুঝবেন আপনার দিন শেষ। তার প্রতিবেশীতে যত ফ্রি ফায়ার খোর থাকবে প্রতিটেরে বলবে ভাই আমার জানিস হিরোইক ডান, জানিস ভাই আমার হিরোইক ডান। আর প্রোফাইলের একটা স্ক্রিনশট নিয়ে মেসেঞ্জারে গিয়ে লিখবে feeling love with Free Fire. আর তার ফ্রেন্ড লিস্টে যদি কোনো নুবরা থাকে যারা প্লাটিনিয়াম গোল্ড বা তার নিচের টায়ারে আছে, তাদের প্রতিটা টিমে যাবে, গিয়ে কিছুক্ষণ থাকবে, থাকার পরে লিখবে নুব হিরোইক যেতে পারে না নুব। এদের সাধারণত আইকন পাল আর গেমিং সুব্রতর ফ্যান বললেই চলবে, এর থেকে উপরেও আমি উঠাবো না, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আমি কাউকে এরো করে বানাইনি, আর কেউ একজন আমাকে মেসেঞ্জারে লিখছিল তোমার দ্বারা roast সম্ভব না, জাস্ট তাকে একটু দেখানোর জন্য এটা বানানো। যদি তোমাদের ভাল লাগে ভিডিও অবশ্যই লাইক করবা, আর যদি পারো বাঙালি কোনো বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে, হোয়াটসঅ্যাপ হোক বা মেসেঞ্জার হোক বা অন্য কোনো প্ল্যাটফর্ম, অবশ্যই শেয়ার করে দিবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তো ততক্ষণ ভালো থাকো, till then take care, bye.